আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে
মুসলিমা নামটি সম্পর্কে জানব। মুসলিমা নামের অর্থ কী, মুসলিমা কোন ভাষার নাম, মুসলিমা কি ইসলামিক নাম এবং মুসলিমা নামটি রাখা যাবে কি না সেসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফের এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে।
তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা।
যদি প্রশ্ন করেন মুসলিমা নামটি কি ইসলামিক নাম?
হ্যাঁ, মুসলিমা নামটি ইসলামিক নাম।
এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়।
যদি প্রশ্ন করেন মুসলিমা নামটি কোন ভাষার নাম? মুসলিমা নামটি আরবি ভাষার নাম।
যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন
মুসলিমা ইসলাম, মুসলিমা পারভিন, মুসলিমা সুলতানা, উম্মে মুসলিমা ইত্যাদি।
যদি প্রশ্ন করেন মুসলিমা নামের অর্থ কী? মুসলিমা নামের অর্থ হল
ধর্মপ্রাণ, আন্তিক।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।